তো hello everyone, welcome back to my channel TickBook Bengali. তো আমি SSC MTS এর জন্য জিকে টপিক ওয়াইজ ক্লাস করাচ্ছিলাম। আজকে যে টপিকটি দেখবো সেটা হচ্ছে Government Schemes. আর তোমরা জানো যে এই টপিকটা কতটা ইম্পর্টেন্ট, এখান থেকে প্রচুর কোশ্চেন্স দিয়ে থাকে। তো তোমরা ডেফিনেটলি ভিডিওটি কমপ্লিট দেখবে এবং চ্যানেলে যারা নতুন রয়েছে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, বুঝতে পারলে? তো চলো তাহলে স্টার্ট করি। আজকের ফার্স্ট কোশ্চেন যেটা রয়েছে, Atmanirbhar Bharat Rozgar Yojana was implemented through which organisation? Atmanirbhar Bharat Rozgar Yojana কোন সংস্থার মাধ্যমে বাস্তবায়িত হয়েছিল? Option number C, Employees Provident Fund Organisation. তোমরা নিজে থেকে আনসার করার চেষ্টা করবে, বুঝতে পারলে? তাহলে তোমাদের প্র্যাকটিসটা খুব ভালো হবে। Question number two, during the Green Revolution period in India, the Integrated Child Development Schemes I C D S was launched in. ভারতের সবুজ বিপ্লব চলাকালীন সময়ে ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট স্কিম চালু হয়েছিল কোন বছরে? অপশন নাম্বার সি হবে রাইট আনসার, উনিশশো পঁচাত্তর। কোয়েশ্চেন নাম্বার থ্রি, প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনায় সমতল অঞ্চলে কেন্দ্র ও রাজ্য সরকারের মধ্যে ব্যয়ের ভাগ অনুপাত কত? Option number A, sixty is to forty. Question number four, প্রাথমিক বিদ্যালয়ে মধ্যাহ্ন ভোজন প্রকল্প কোন প্রথম কোন রাজ্যে চালু হয়েছিল? Which state initiated the implementation of mid day meal scheme in elementary schools? Option number A হবে রাইট আনসার, তামিলনাড়ু। ফাইভ, প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত হেলথ ইনফ্রাস্ট্রাকচার মিশন কোন বছরে চালু হয়েছিল? অপশন নাম্বার সি, দু হাজার একুশ। সিক্স, নিচের কোন প্রকল্প শিক্ষার্থীদের উচ্চশিক্ষার প্রতিষ্ঠানের মধ্যে চলাচলের সুযোগ করে দেয়? Option number D, Academic Bank of Credits. Question number seven, Digital India Mission কোন বছরে চালু হয়েছিল? Option number C, two thousand fifteen, দু হাজার পনেরো সালে। এইট, স্মার্ট সিটিজ মিশন কোন বছরে চালু হয়েছিল? অপশন নাম্বার এ, এটাও দু হাজার পনেরো সালে। কোয়েশ্চেন নাম্বার নাইন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় সুবিধাভোগীদের প্রতি বছর কত টাকা দেওয়া হয়? Option number A, six thousand, ছয় হাজার টাকা। টেন, এমপিএলডিএস সরি ম্যাপল্যাডস প্রকল্প কোন বছরে কার্যকর হয় হয়েছিল? In which year was the MPLADS scheme implemented? Option number C, উনিশশো তিরানব্বই। ইলেভেন, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনায় খারিফ খাদ্য ও তেলবীজ ফসলের জন্য কৃষকরা সর্বোচ্চ কত শতাংশ প্রিমিয়াম প্রদান করবেন?
Option number B, two percent. Twelve, what is the primary objective of the Stand Up India initiative? Stand Up India উদ্যোগের মূল উদ্দেশ্য কি? Option number C, to facilitate banks to facilitate banks loans for S C S Ts and women entrepreneurs. S C S T এবং মহিলা উদ্যোক্তাদের জন্য ব্যাংক ঋণ সহজ করা। Question number thirteen, which is the joint digital skills initiative for employability through digital skills by National Career Service and Microsoft India? National Career Service O Microsoft ইন্ডিয়ার যৌথ ডিজিটাল দক্ষতা উদ্যোগের নাম কি? Option number one A, Digi Saksham. অনেকগুলো কোশ্চেন রয়েছে, তোমরা তো আমি স্পিডে করাবো, ঠিক আছে? তোমরা ভিডিওটি অবশ্যই কিন্তু কমপ্লিট দেখবে। তো করে question number fourteen, name the pension scheme that seeks to ensure old age protection for unorganised workers. অসংগঠিত শ্রমিকদের বার্ধক্য সুরক্ষা নিশ্চিত করার জন্য চালু হওয়া পেনশন প্রকল্পটির নাম কি? অপশন নাম্বার ডি, প্রধানমন্ত্রী শ্রম যোগী মানধন। কোয়েশ্চেন নাম্বার ফিফটিন, নিম্নলিখিত কোন মন্ত্রক পিএম দক্ষ প্রকল্প চালু করেছিলেন? P M Daksh scheme. Option number C, Ministry of Social Justice and Empowerment. Sixteen, Bharat সরকার কর্তৃক কৃষকদের জন্য কৃষি সম্পর্কিত যে কোনো তথ্য পাওয়ার প্ল্যাটফর্মের নাম কি? Option number B, farmers. Seventeen, Atal Innovation Mission কোন বছরে চালু হয়েছিল? Option number B, two thousand sixteen. Eighteen, উত্তর পূর্ব হিমালয় রাজ্যগুলির জন্য প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনায় কেন্দ্র ও রাজ্যের মধ্যে ব্যয়ের ভাগের অনুপাত কত? Option number A, ninety is to ten. Nineteen, Ujala Ujjwala Yojana কোন বছরে চালু হয়েছিল? Ujjwala Yojana launched in which year? Option number C, two thousand fifteen. Twenty, জাতীয় যুবনীতি দুই হাজার চোদ্দো অনুসারে যুবকদের বয়সসীমা কত থেকে কত? Fifteen to nineteen twenty nine. Twenty one, which of the following is not one of the main pillars of the Namami Gange program launched by the government of India in two thousand fourteen? কিছু কিছু কোয়েশ্চেন ইংলিশে করাই বেটার, তোমাদের মনে রাখার জন্য সুবিধা হবে, বুঝতে পারলে? তোমরা নিজেও এটা হয়তো তোমরা বুঝতে পারো। যেমন সায়েন্সটা আমি দেখেছি যে ইংলিশে করাটাই বেটার হয়। হুম তো অপশন নাম্বার বি হবে right answer, river linkage development. Twenty two, when was the Swarna Jayanti Gram Swarojgar Yojana launched by the government of India?
Option number A, nineteen ninety nine. আশা করি এগুলো বাংলাতে না বললেও তোমরা বুঝতে পারবে, আর লেখা রয়েছে, তোমরা যারা বাংলাতে কমফোর্টেবল তোমরা সেটা বাংলাতে পড়ে নেবে, বুঝতে পারলে? By which ministry of government of India was the Deendayal Antyodaya Yojana started? Bharat সরকারের কোন মন্ত্রক দীনদয়াল অন্ত্যোদয় যোজনা যোজনা শুরু করেছিল? Option number B, Ministry of Rural Development. Twenty four, when was the Bharat Nirman Programme launched by the government of India? Bharat সরকারের ভারত নির্মাণ কর্মসূচি কোন বছর চালু হয়েছিল? Option number B, two thousand five. Twenty five, which of the following is not a poverty alleviation program in India? Option number A, Rashtriya Uchchatar Shiksha Abhiyan is not a poverty alleviation program. Twenty-six, who among the following uh, launched the digital platform Faster? নির্মিত কারা ফাস্টার নামক ডিজিটাল প্ল্যাটফর্মটি চালু করেছিলেন? Option number C, Chief Justice of India, ভারতের প্রধান বিচারপতি। Twenty seven, in which year was the Atmanirbhar Bharat Rozgar Yojana launched by the government of India? Bharat সরকারের আত্মনির্ভর ভারত রোজগার যোজনা কোন বছর চালু হয়েছিল? অপশন নাম্বার এ হবে রাইট অ্যান্সার, টোয়েন্টি টোয়েন্টি, দু হাজার কুড়ি সালে। টোয়েন্টি এইট, ড্যাশ ভারতের কেন্দ্র সরকারের একটি সুপরিচিত প্রকল্প। এটি নভেম্বর দু হাজার পনেরো সালে দেশের সম সমস্যাগ্রস্ত বিদ্যুৎ বিতরণ সংস্থাগুলোকে উদ্ধার করার লক্ষ্যে চালু হয়েছিল। এই প্রকল্পটির নাম কি? Option number C, Ujjwal Discom Assurance Yojana. Twenty nine, সাতটি ইঞ্জিন দ্বারা চালিত যা পরিচ্ছন্ন শক্তি এবং সবকা প্রচেষ্টা দ্বারা চালিত এই পদ্ধতিটি কোন প্রকল্পের সাথে সম্পর্কিত? সবকা প্রয়াস। অপশন নাম্বার ডি হবে right answer, P M Gati Shakti master plan. Thirty, প্রধানমন্ত্রী কর্মসংস্থান সৃষ্টির কর্মসূচি পিএমইজিপি কোন বছরে চালু হয়েছিল? P M E G P, Prime Minister's Employment Generation Programme, very very important question. Option number A হবে right answer, two thousand eight. Thirty one, in in which year was the Mahatma Gandhi National Rural Employment Guarantee Act passed? এটা তো একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা মনে রাখতেই হবে তোমাদের। Option number B, two thousand five. Thirty two, which ministry of the government of India launched South Asian Distribution Utility Network, SADAN, which aims to modernize distribution of utilities in South Asia? Option number B, Power Ministry. thirty-three, the National Food for Work Program was launched in the year two thousand four by the government of India in dash most backward districts of India. Bharat সরকারের জাতীয় খাদ্য কর্মসূচি দুই হাজার চার সালে ভারতের কতগুলি অনগ্রসর জেলায় চালু হয়েছিল? Option number C, one hundred and fifty, দেড়শোটি।
চৌত্রিশ, প্রধানমন্ত্রী বিরাসত কা সম্বর্ধন P M Vikas scheme is a scheme of which ministry of the Government of India? Option number C, Ministry of Minority Affairs. Thirty five, প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার মেয়াদ কত? Option number D, five years. Thirty six, প্রধানমন্ত্রী sorry which ministry started the Pradhan Mantri Rozgar Protsahan Yojana? প্রধানমন্ত্রী রোজগার প্রোৎসাহন যোজনা কোন মন্ত্রক চালু করেছিল? একটু হিন্দি ঢুকে গেছে, mind. Option number A হবে right answer, Ministry of Labour and Employment. Thirty seven, ভারতের পর্যটন মন্ত্রক কর্তৃক দু হাজার চোদ্দো পনেরো সালে চালু হওয়া স্বদেশ দর্শন প্রকল্পটি দু হাজার তেইশ সালে কোন নামে পুনর্গঠিত হয়েছিল? Option number C, Swadesh Darshan two point O. Thirty eight, গ্রামীণ যুবকদের স্বনির্ভর কর্মসংস্থানের প্রশিক্ষণ ট্রাইসেম প্রকল্প ভারত সরকার কোন বছরে চালু করেছিল? এটাও খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ভিভিআই করে রাখো। Option number C, nineteen seventy nine. এগুলো তোমরা এক্সামের আগে আরেকবার করে গোথ্রু করে যাবে ভিডিওগুলি, তাহলে তোমাদের মানে রিভিশনটা খুব ভালো হবে, তোমাদের হেল্প হবে অনেক। Thirty nine, the Swarna Jayanti Shahari Rozgar Yojana S G S R Y was launched in the year dash by the Government of India. কোন বছর চালু হয় স্কিমটি? Option number B, nineteen ninety seven. Forty, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ রোজগার অভিযান দু হাজার কুড়ি সালে ভারতের কোন মন্ত্রক কর্তৃক চালু হয়েছিল? Option number D, Ministry of Rural Development, গ্রামীণ উন্নয়ন উন্নয়ন মন্ত্রক। ফর্টি ওয়ান, প্রধানমন্ত্রী রোজগার প্রোৎসাহন যোজনা কোন বছরে চালু হয়েছিল? এটা কি দেখলাম? Option number C, two thousand sixteen. Forty two, which of the following government schemes subsidized provides food grains to poor poor households in India? নিম্নলিখিত কোন সরকারি প্রকল্প ভারতের দরিদ্র পরিবারগুলিকে ভর্তুকিযুক্ত খাদ্যশস্য সরবরাহ করে? অপশন নাম্বার বি, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা। Forty-three, which of the following is the largest pan-India scheme to strengthen healthcare infrastructures across the country with focus on primary, secondary and tertiary care services? প্রাথমিক, মাধ্যমিক ও তৃতীয় পর্যায়ের স্বাস্থ্যসেবা উন্নয়নের মাধ্যমে সারা দেশে স্বাস্থ্য অবকাঠামো শক্তিশালী করার জন্য ভারতের বৃহত্তম সর্বভারতীয় প্রকল্প কোনটি? Option number C, P M Abhim. আর তোমরা কোয়েশ্চেন্সগুলি খুব বড় মানে দেখাচ্ছে জন্য ভয় পেও না, এটা ট্রান্সলেশন করে বাংলা ইংলিশে বাইলিঙ্গুয়াল করা আছে জন্য এখানে একটু বড় লাগছে, কোয়েশ্চেন্সগুলো ছোটই। Forty-four, the Right to Work plan under the National Rural Employment Guarantee Act two thousand five was implemented in how many districts in the first phase? দু হাজার পাঁচ সালে জাতীয় গ্রামীণ কর্মসংস্থান গ্যারান্টি অ্যাক্ট আইনের আওতায় রাইট টু ওয়ার্ক পরিকল্পনা প্রথম পর্যায়ে কতটি জেলায় কার্যকর হয়েছিল?
Option number B হবে রাইট আনসার, টু হান্ড্রেড, দুশোটি। ফর্টি ফাইভ, ভারত সরকারের জাতীয় শহরে স্বাস্থ্য মিশন কোন বছরে অনুমোদিত হয়েছিল? Option number D, two thousand third thirteen. Forty six, in which year was the Pradhan Mantri Kaushal Vikas Yojana Yojana launched? Option number B, two thousand fifteen. Forty seven, Swachh Bharat Mission কোন জননেতার সাথে সম্পর্কিত? Option number A, Mahatma Gandhi. Forty eight, Bharat সরকারের অন্নপূর্ণা যোজনার উদ্দেশ্য কি? Option number D, to provide food grains to senior citizens, প্রবীণ নাগরিকদের খাদ্য শোষণ প্রদান করা। ফর্টি নাইন, ভারতীয় গ্রামীণ কর্মসংস্থান কর্মসূচি উনিশশো উননব্বই সালে কোনটির সাথে একীভূত একীভূত হয়েছিল? মার্জড হয়েছিল কি একীভূত? Number D, Jawahar Rozgar Yojana. Fifty, Pradhan Mantri Gramodaya Yojana was launched in, প্রধানমন্ত্রী গ্রামোদয় যোজনা কোন সালে চালু হয়েছিল? Option number A, two thousand, দু হাজার সালে। Fifty one, P M Street Vendors Atmanirbhar Nidhi, P M Svanidhi প্রকল্প কোন মন্ত্রক চালু করেছিল? ইম্পর্টেন্ট কোশ্চেন, পিএম স্বনিধি থেকে কোশ্চেন দিয়ে থাকে regular. Option number D, Ministry of Housing and Urban Affairs. Fifty two fifty two P M Poshan scheme is implemented by which ministry? Option number C, Ministry of Education. Fifty three, the National Literacy Mission was set up in? Option number C, nineteen eighty eight. Fifty four, the Union Government's Pahal scheme is related to? Option number C, L P G subsidy. Fifty five, Pradhan Mantri Awas Yojana শহর কোন কেন্দ্রীয় মন্ত্রক চালু করেছিল? Option number B, Ministry of Housing and Urban Affairs. Fifty six, যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রক কোন বছরে ফিট ইন্ডিয়া আন্দোলন চালু করেছিল? Option number D, two thousand nineteen. Fifty seven, Smart Cities and Academia Towards Action and Research scheme was launched by the? Option number C, Ministry of Housing and Urban Affairs. Fifty eight, Mission Antyodaya is a mission mode project envisaged by the? Mission Antyodaya একটি মিশন মোড প্রকল্প যা পরিকল্পনা করেছে। Option number B, Ministry of Rural Development. Fifty nine, in which year was the immunization program introduced in India as expanded program of immunization by the Ministry of Health and Family Welfare? কোন বছর? Option number C, nineteen seventy eight. Sixty, clean গঙ্গার জন্য ভারতীয় মিশন এনএমজি সিজি কোন সালে সোসাইটিজ রেজিস্ট্রেশন অ্যাক্ট এইটিন সিক্সটির অধীনে একটি সংস্থা হিসেবে নিবন্ধিত হয়েছিল? Option number C, two thousand eleven. Sixty one, what is the name of the scheme launched by the government of government for providing equity support to M S M Es in India? ভারতে এমএসএমইসদের ইকুইটি সহায়তা প্রদানের জন্য সরকারের চালু করা প্রকল্পের নাম কি?
Option number B, Shri Fund Scheme. Sixty two, Samriddh প্রকল্প বাস্তবায়নের জন্য কোন মন্ত্রক দায়ী? Option number C, Ministry of Electronics and Information Technology. না, এটাতে তিনটি তিনটি অপশন ছিল, ঠিক আছে। Question number sixty three, which state government has launched the Pandit Lakshmi Chand Kalakar Samajik Samman Scheme? কত বড় নাম, Pandit Lakshmi Chand Kalakar Samajik Samman Scheme. Option number A, Haryana. Sixty four, Green Hydrogen Certification Scheme of India কোন মন্ত্রক চালু করেছে? Green Hydrogen Certification Scheme of India, G H C I, কোন মন্ত্রক চালু করেছে? Option number C, Ministry of New and Renewable Energy. Sixty five, the Yashasvini Health Scheme was launched by which state government? Option number C, Karnataka. Sixty six, Mukhyamantri Ladli Behn Yojana was launched by which state government? এটা তো মানে এতবার কোশ্চেনটি এক্সামে দিয়েছে, বিভিন্ন সব প্রায় এসএসসি সব এক্সামে এই কোশ্চেনটি মানে অলরেডি দিয়েছে, তোমরা তাও দেখে রাখো, Madhya Pradesh. Sixty seven, what is the name of the recently launched scheme by MeitY to promote manufacturing of electronic components? Electronic উপাদান উৎপাদন বাড়ানোর জন্য মেইতি কর্তৃক সম্প্রীত সম্প্রতি চালু করার প্রকল্পটির নাম কি? Option number B, Electronics Components Manufacturing Scheme. Sixty eight, Prasad scheme was launched by which ministry? Option number A, Ministry of Tourism. Sixty nine, the Global Engagement Scheme is initiated by which ministry? B, Ministry of Culture. Seventy, P M Daksh scheme is launched by which ministry? আশা করি তোমাদের এগুলো বাংলায় পড়ে পড়ে বলে দিতে হবে না, এটা তোমরা বুঝতেই পারছো। C, Ministry of Social Justice and Empowerment. Seventy one, which state government launched the Bhavantar Bharpai Yojana? Option number A, Haryana. Seventy two, which state government has introduced Pragati Path scheme to improve rural roads? গ্রামীণ সড়ক উন্নতির জন্য প্রগতি পাথা প্রকল্প কোন রাজ্য সরকার চালু করেছিল? Option number A, Karnataka. Seventy three, Mukhyamantri Majhi Ladli Behen Yojana was launched by which state government? মুখ্যমন্ত্রী মাঝি লাড, বাংলাটা প্রবলেম রয়েছে তো তোমরা ইংলিশেই দেখো, মুখ্যমন্ত্রী মাঝি লড়কি বাহিনী যোজনা। স্কিমগুলোর নাম হিন্দিতে রাখা হয় তো, তো তার জন্য বাংলায় ট্রান্সলেশনটা একটু প্রবলেম হয়। তো এটা আনসার যেটা হবে অপশন নাম্বার এ হবে রাইট আনসার, মহারাষ্ট্র সরকার। Seventy four, which ministry has launched the third edition of P M Yuva scheme?
Option number C, Ministry of Education. Twenty-five, Rajiv Yuva uh, Vikasam scheme has been introduced by which state government? Rajiv Yuva Vikasam প্রকল্প কোন রাজ্য সরকার চালু করেছিল? Option number B, Telangana. Seventy six, S A R initiative is associated with which mission? সার উদ্যোগ কোন মিশনের সাথে সম্পর্কিত? Option number A, Smart Cities Mission. Seventy seven, which state government launched the Yuva Yuva Nidhi scheme to provide financial aid to unemployment uh, unemployed graduate and diploma holders? কোন state government Yuva Nidhi scheme provide করে? Option number A, Karnataka. Seventy-eight, P M Janman scheme, which was seen in news, is associated with uh, which category of people? সংবাদে উল্লেখিত পিএম জনমন প্রকল্প কোন শ্রেণীর মানুষের সাথে সম্পর্কিত? নাম্বার সি হবে right answer, particularly vulnerable tribal groups. Seventy-nine, the Pradhan Mantri Fasal Bima Yojana is implemented by which ministry? Option number D, Ministry of Agriculture and Farmer Welfare. Eighty, Great scheme, which was seen in news, is associated with which sector? Option number B, textile. Eighty-one, which state government has launched a Vikshit Gaon scheme? Option number B, Odisha. Eighty-two, Mukhyamantri uh, School Jatan Yojana is recently seen in news, uh, is launched by which state government? Option number C, Chhattisgarh. Eighty-three, Subhadra scheme, recently seen in news, is the largest women-centric scheme of which state? সংবাদে উল্লেখিত সুভদ্রা প্রকল্প কোন রাজ্যের বৃহত্তম নারী কেন্দ্রিক প্রকল্প? Important question. Option number B, Odisha. Eighty-four, which state government has recently launched Nijut Moi Nijut Moina scheme for girls education? এটাও খুব important, very very important, V V I করে রাখো। Option number A, Assam. Eighty-five, which state government recently launched Mukhyamantri Maiya Samman Yojana? Mayan Samman Yojana. Number B, Jharkhand. Eighty-six, what is the primary objective of the Jio Parsi Parsi scheme recently seen in news? Jio Parsi scheme, primary objective, প্রধান উদ্দেশ্য। Option number B হবে right answer, to to reverse to reverse the declining trend of the Parsi population. Parsi জনসংখ্যার হ্রাস রোধ করা, রিভার্স করা। Eighty-seven, recently which state government introduced Mukhyamantri Yuva Udyam Vikas Yojana? Mukhyamantri Yuva Udyam Vikas Yojana.
Option number A, Uttar Pradesh. Eighty eight, recently which state government has launched Him Unnati scheme to boost nature farming? প্রাকৃতিক চাষ উন্নয়নের জন্য সম্প্রতি হিম উন্নতি প্রকল্প কোন রাজ্য সরকার চালু করেছে? Option number A, Himachal Pradesh. Eighty nine, which which country became the first country to adopt the India's Jan Aushadhi scheme? ভারতের জন ঔষধি প্রকল্প গ্রহণকারী প্রথম দেশ কোনটি? ভারত, ভারতের কেন হবে? Which country, কোন দেশ? Option number C, Mauritius. Ninety, one family one identity scheme recently seen in news is associated with which state? এটা কোন স্টেটের সাথে জড়িত? One family one identity. Option number A হবে রাইট আনসার, উত্তরপ্রদেশ। তো আশা করি তোমাদের ক্লাসগুলি প্রচুর হেল্পফুল হবে। আর মানে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবে। আর আমি ভাবছি যে MTS এর জন্য মক টেস্ট ক্লাস স্টার্ট করব, মানে সবগুলো টপিক থেকে, মানে সবগুলো সাবজেক্ট থেকেই কোয়েশ্চেন্স নিয়ে চল্লিশটি, প্রায় চল্লিশটি পঞ্চাশটি কোয়েশ্চেন নিয়ে তোমাদের মক টেস্ট স্টার্ট করবো। তোমরা যদি মক টেস্ট নিতে চাও, মানে ক্লাসটি করতে চাও, তাহলে সেটা কমেন্ট করে জানাবে আমাকে, বুঝতে পারলে? আর তোমাদের জন্য যদি কোনো রকম কোয়ারিজ বা কোনো রকম সাজেশন থাকে সেটাও কমেন্ট করে আমাকে জানাবে অবশ্যই, বুঝতে পারলে? আর টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেটাতে সেখানে তোমরা জয়েন হয়ে যাবে, তোমরা পিডিএফ পেয়ে যাবে ক্লাসের। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you, tata, bye bye.